হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার তো ভালোই কাটছে দিনকাল। এই ভিডিওটা কলকাতা যখন গেছিলাম, তো দিদি বাড়ি থেকে ফেরার পথে ওরা যে লস্যি অর্ডার দিয়েছিল সেটা, তো লস্যি খেয়ে নেওয়ার পর তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম, কিন্তু পরের দিন আবার বেরিয়ে চলে এসেছি। তো বেরিয়ে এসে আমরা চিকেন রোল টাইপের একটা ডিশ খেয়ে নিচ্ছিলাম। তো খেয়ে নেওয়ার পর পাপাই আর আমি হাঁটছি, অনেক কিছু বাজার করা আছে, তো বাজার করতে হবে। কলকাতা যাওয়া মানেই আমাদের অনেক কিছু বাজার, তো জেনারেলি বাজারগুলো করে নেওয়ার দরকার আছে। তো বাজার না করলে কখনোই এখানে বাজার করা সম্ভব নয়। তো বাজার করবো বলে চলে গেছি, কিন্তু ফার্স্টে গিয়েই প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর ওখানে গিয়ে রান্না করে খাওয়াটা খুবই চাপের ছিল। তো ওই জন্য আমরা রেস্টুরেন্টে চলে গেছি। আমরা মেনলি রিজেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে নাগের বাজারে, ওটা মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, তো ওখানেই চলে গেছিলাম। তো অর্ডার দিয়েছিলাম, লাঞ্চ টাইম ছিল, তো অর্ডার দিয়েছিলাম মেনলি রাইস আর চিলি চিকেন। তো খেয়ে নিয়ে আমরা চলে গেছি নাগের বাজার ডায়মন্ড প্লাজাতে। তো ডায়মন্ড প্লাজাতে মেনলি shopping করব। তো যেহেতু বেশ কিছু বাজার করার ছিল, কারণ মুদিখানার যে বাজারগুলো হয় তো গ্রসারি শপের, সেগুলো আমরা মেনলি ওখান থেকেই বাজার করি। কারণ দুটো বাড়ির ক্ষেত্রে, মানে ওখানের বাড়ি মানে ফ্ল্যাটে আর এখানে দুটো জায়গার বাজার একসঙ্গে করে নিলে অনেকটা সাশ্রয় হয়। আর আমরা তো সাধারণ মধ্যবিত্ত মানুষ, তো সাধারণ মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে অবভিয়াসলি বাজারটা যতটা সাশ্রয় করা যায় সেটাই দরকার। তো দেখো কত বাজার করে নিয়েছি, ভর্তি হয়ে গেছে। তো ওটা বাজার করার পরেও আমরা একটু চলে গেছিলাম জামা কাপড় কিনবো বলে। তো কিছু জামা কাপড় এমনি ঘরে পরার কিছু জামা কাপড় গ্রীষ্মের সময়, তো ও মাঝে তো shopping করতে যাওয়ার মতো টাইমও হয়নি, তো আর পাপাই টানতে পারছিল না। তো দেখো এই জামা কাপড়গুলো কিনে নিয়েছি। তো কিনে নিয়ে বাড়ি ফেরার সময় বিল করে নিচ্ছিলাম। তো এরকম video পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো অনেক টাকা বিল হয়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, টাটা।